আমার ভাতার এত ভালো মনের একটা মানুষ, ইনকা দুই একটা মানুষ আছে হিসাবে এখনো পর্যন্ত কিয়ামত হয়নি। যখন এই দু চারটা ভালো মানুষ আমার স্বামীর মতন উঠে যাবে দুনিয়ার থেকে, সেই দিন হবে কিয়ামত। আসলে মানুষটা এত প্রকৃতির ভালো একটা মানুষ, আসলে এরা আমি হয়তো বা হলো ঢং করে কছি না, এটা আসলে বাস্তব কথা। এই যে রাত বাজে সাড়ে সাতটার প্রায় মানে পৌনে আটটার কাছাকাছি চলে আসছে, সেই সময় আমার ভাতার এখন কষে চলো না গাছের হলো জাংলা দিবে যাই। কেমন সুরসুরানি কও, ও হচ্ছে রাত আটটা বাজে হচ্ছে গাছের জাংলা দিবার আসবে। তো যাই হোক, তার অনেক শখ গাছগাছালি এবং অনেক ভালো একটা মনের মানুষ। আলহামদুলিল্লাহ জীবনসঙ্গী হিসাবে পাওয়ার পর আমি ধন্য হয়ে গেছি, মানে মুখ ফুটে যা কম তার আগে হাজির। এদিকে কিন্তু রাতের পর্ব শেষ, এরা হলো সকালের পর্ব মানে রান্দাবাড়ির পর্ব। তো এদিকে কিন্তু আমি হলো গোপাল ভাঁড় দেখতে দেখতে কিন্তু হচ্ছে রান্না করি এবং কাজ করি। আমার কার্টুন খুবই ভালো লাগে, সফটওয়্যারে যত কার্টুন আমি খুবই ভালোবাসি এবং দেখি। তো সবসময় দেখা হয় না, কিন্তু গল্পর কাহিনীগুলো শোনা হয় এবং ছেলেকে সেগুলো শোনা হয়। তো এদিকে গোপাল ভাঁড়ের কার্টুন দেখতে দেখতে আমার কাটা বাসা তারপরে এলোমেলো হয়ে আছে সব, এরাও দেখানো অবশ্য দেখেছেন হয়তো বা, সব এলোমেলো হয়ে আছে। কারণ সকালবেলা মানে একটু এগারোটা বাজার পরই আর গ্যাস থাকবে না, তো চেষ্টা করছি তাড়াতাড়ি আন্দাবাড়িটা শেষ করে নেওয়ার। এটা সকালের ভিডিও, মানে সকালে তোমার ভাই হচ্ছে চলে গেছে অফিসে, বেটা চলে গেছে মাদ্রাসাত, তারপরে কুটা বাসা ধোয়া পাকলা আন্দাবাড়ি শুরু হয়ে গেছে আমার জীবনের যুদ্ধ। তো যদিও সংসার করতে খুবই ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে রান্না গেলে আনা বিরক্তই লাগে। এই যে গ্যাসের প্রবলেম, হয়তো বা এটা নেই সেটা নেই, এই তখন হলো বিরক্ত লাগে। তো যাই হোক, সংসারের মধ্যে কিন্তু ভালো খারাপ মিশালাই থাকে। আর এদিকে কিন্তু হচ্ছে কথা কতে কতে তরকারি সব ধুয়ে লিছি, মানে যেটা কাটা বাছা হয়েছে সব ধুয়ে টুয়ে নিয়ে তারপরে এই যে আজকে পাটাত বাটুসি, কারণ মশলা শেষ হয়ে গেছে। এই দে মনে আছে এই ভিডিও এডিটের সময় মনে হচ্ছে ক্যারে আমি তো মশলা ব্লেন্ডার করার জন্য আদা রসুন ছিলে রাখছি, তো সেটা তো আমার বাটানো হয়নি। তো এখন কি করার, এই যে এখন ভয়েস দিয়ে যা আদা রসুন বাটমো। এরা অবশ্য শর্ট ভিডিও শেয়ার করবো। আমার টপ সিক্রেট কিছু মশলা আমি বানাই স্পেশালভাবে বাটা মশলা, তো সেটা হলো একটু শেয়ার করবো। এই বাটা মশলা যেই তরকারিতে দিবিন এত সুন্দর স্বাদ হবে মানে বলার বাহিরে। তো এদিকে হচ্ছে বাটা মশলা দিয়ে টাটকা টাটকা আজকে মলা সরি মূলা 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 কবা লাগে মলা হয়ে গেছে, যাই হোক মূলা বেগুন দিয়ে কাঁচা ইয়া কি কয় চিংড়ি মাছ দিয়ে হচ্ছে সুন্দরভাবে হাত দিয়ে মেখে চরচরি, জগৎ বিখ্যাত চরচরি। আমার চ্যানেলত যারা আছে তারা জানে আমি এই চরচরি কর্মই। সাথে কিন্তু ভাজি পুরপুরি ভর্তা এলা থাকবে, কিন্তু এরাও এরা করে থাকবে। যেহেতু দিনে তিনটা দুটা রান্দাই লাগে, বিশেষ করে তিনটা বেশি আনদি, হয়তো বা যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে আমার তিনটা দুটা তিনটার নিচে তরকারি রান্না হয় না। যদি আমরা দুইজনই মানুষ তাও আমাকে দুই তিনটা করে আন্দা লাগে। আসলে এক তরকারিতে ভাত সে কখনোই খেতে পারে না, আমাকেও ভালো লাগে না, এই জন্য কষ্ট হলেও করি। তো এদিকে মূলা বেগুন চিংড়ি মাছ দিয়ে মানে তরকারিটা ম্যাখে ওই সাইডে তুলে দিয়ে আবার গরম পানি কিন্তু এক সাইডে বসাইছিলাম।
তো এই গরম পানির মধ্যে শুটকি দিয়ে দিনু। ওই তো সংসার করতে ভালো লাগে। আমি যতই যেটা না খাই, যতই আমার যেটা অপছন্দের জিনিস হোক, যতই আমার কষ্ট হোক, আমার যদি সংসার ভালো করার জন্য যদি আমার সেটা করা লাগে আমি করি। এই যে শুটকি আমি কিন্তু খাই না, কিন্তু আমার স্বামী খায়, আমার এটাই হলো সব থেকে বড় কথা। আমার সন্তানও খায় না, আমিও খাই না, শুটকির আশপাশ যাই না। কিন্তু হ্যাঁ, গুড়া গুড়া চিংড়ি যে শুটকিটা আছে ওটা দিয়ে কিন্তু আমি ভর্তা করি, এটা আমার খুবই ভালো লাগে। এই ভর্তাটা দিয়ে আমি মানে এখন মুখে পানি চলে আলো, আর কমো না থাক, মুখ দিয়ে আবার লালা টপাস করে পড়ে যাবে। তো এদিকে হচ্ছে সেই শুটকির মাছ আর আজকে আপনাদের ভাই কল্লা দিয়ে খাবে, এই জন্য কল্লাও কিনে আনছে, শুটকিও কিনে আনছে। আর এদিকে এই যে টাটকা টাটকা বাটা মশলা যেটা বেটে থুইছি পাটাত, সেটা দিয়ে আজকে রান্নবসে। আর কি যে সুন্দর হয়েছে, আর কি কমো। তো যদিও আমি এরা হলো খাইনি, যদি তোমার ভাইয়া হচ্ছে রিভিউ দিবে, ও হচ্ছে এই শুটকির মাছগুলা খুবই পছন্দ করে। তো গরম পানি দিয়ে ধুয়ে মাথা কাল্লা যা আছে সব ফেলে দিয়ে লাড়ি বুড়া বের করে সুন্দরভাবে মাছগুলা কষে কল্লা দিয়ে রানবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি কিন্তু এটা খাই না, তাও আমি রান্ধছি, কারণ আমার স্বামী খায়, আমার শ্বশুরবাড়ির লোকেরা যখন খায় খেত তখন আমি রান্ধতে দিতাম। আমি নাকের গন্ধ মানে গন্ধ সহ্য করবা না, আবার নাক চিপে ধরে রান্ধি, তাও কিন্তু আমি রান্ধি। ইলিশ মাছ খাবার পারতাম না, তবুও কিন্তু নাক চিপে ধরে রান্ধি। এখনও পর্যন্ত ইলিশ মাছ আমি ভুনা টুনা খেতে পারি না, যদি ভাজা টাজা হয় ইলিশ মাছের ভাজা আবার বেশ ভালোই লাগে, খাই গরম গরম। তো এই যে কথা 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 আজকে গ্যাসের খুবই প্রবলেম, ভালোভাবে ভিডিও করা পারিনি, মানে এত ধীরে গ্যাস। এদিকে মূলা বেগুনের চচ্চড়িটা হয়ে গেছে, মাখে চুকে তুলে দিনু, দিয়ে এই যে হালকা ঘন হয়ে আসলে ঝোল, তখন না লবণে না মনে হচ্ছে কম হবে, তো আবার না দিয়ে লাড়ে সাড়ে নামিয়ে লিছি। এদিকে করলার তরকারি পোড়া পোড়া করে ফেলে দিছি, বুনা করে কষিয়ে করলা দিয়ে জাস্ট পোড়া পোড়া করে ফেলছি। এদিকে কিন্তু মূলার শাক, যে মূলা দিয়ে চচ্চড়ি আন দিছি সেই মূলা দিয়েই ভাজি, মানে মূলার শাক দিয়ে ভাজি। আসলে এক কামে দুই কাম হয়ে গেল, এক টাকা দিয়ে দুইটা রেসিপি। তো এখন এই যে মূলার শাকগুলো ভালো করে কুচে ধুয়ে কেটে নিয়ে মানে সুন্দরভাবে যা করা লাগে আগে রান্নার আগে যা করা লাগে করে নিয়ে তারপরে এই যে যেভাবে শাক ভাজি সব সময় সেইভাবে সব শাক ভাজে ভুজে সুন্দরভাবে রান্না আমি কমপ্লিট করে নিয়েছি। তো এই আস্ত কাঁচামরিচগুলা ভাতের সাথে চাবে খেতে কী যে স্বাদ লাগে। আর আজকাল রান্দাবাড়ি খুবই শর্টকাটে আর গপ্প করে শেষ করে দিন। আর এই যে তিনটা তরকারি আমার রান্দাবাড়ি শেষ, দুটা মানুষের জন্য তিনটা দুটা তরকারি আমার বাড়িতে হবেই। আর এই কথা কয়ে বলে লাভ নাই, কারণ আমিও এক তরকারিতে ভাত খাওয়া পারি না, তো দুই তিনটা তরকারি না হলে ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।